ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে তারপর দেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিবেন। সাংবাদিক বন্ধুরা এবং আমাদের নেতৃবৃন্দ, আমরা আজকে এক ক্রান্তিকালে, আপনারা জানেন যে আমরা দীর্ঘ 17টি বছর গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আমরা বিগত 5ই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সকল মানুষের মিলন মেলায় আমরা একটা গণ অভ্যুত্থান করেছি এবং আজকে এই সরকার বিগত প্রায় 8 মাস যাবৎ তারা দায়িত্ব পালন করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যারা গণতন্ত্রকামী রাজনৈতিক দল, আমরা সবার সম্মতিতেই আমরা তাকে এই দায়িত্ব প্রদান করেছি। এজন্য তার কাছে আমাদের প্রত্যাশাও অনেক। তিনি আমাদেরকে একটি সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিবেন, এটাই আমরা তার কাছে প্রত্যাশা করি। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার একটা স্বল্প সময়ের সরকার, একটা বিশেষ সময়ের জন্য বিশেষ সন্ধিক্ষণে গঠিত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি দায়িত্ব নেওয়ায় বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হয়েছে। তেমনি আমাদের প্রত্যাশার জায়গাটাও অনেক বড় হিসাবে আমরা ধারণ করি। আমরা মনে করি যে তিনি একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে তারপর দেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিবেন। আমরা এর আগে ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক করেছি, সেখানে আমরা সংস্কারের ব্যাপারে আমরা তাদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা 2023 সালে জুলাই মাসে আমরা 31 দফা রূপরেখা জাতির সামনে উপস্থাপন করেছি। যখন এই কোটা সংস্কার আন্দোলন তথা এই গণ অভ্যুত্থানের যেই ছাত্রদের আন্দোলন তা শুরু হয়নি, আমাদের এক দফা তখনও চলছে যখন ছাত্ররা কোটার দাবিতে রাস্তায় নেমেছে। তেমনিভাবে আমাদের দাবি হচ্ছে যে আগামী ডিসেম্বরের মধ্যে একটা রোডম্যাপ এই সরকারকে প্রণয়ন করতে হবে এবং এদেশের মানুষ প্রত্যাশা করছে যে এই ডিসেম্বর মাসের মধ্যে যদি একটা রোডম্যাপ দেওয়া হয়, তাহলে নির্বাচন দেওয়া হয়। এই নির্বাচনটাই আমাদের প্রত্যাশিত। দীর্ঘ 17 বছরের ভোটের অধিকার হারা মানুষগুলো তারা ভোটের অধিকার প্রয়োগ করবে। একটা কনভেনশন করার জন্য যে একটা জাতীয় কনভেনশনের মতো একটা প্রস্তাব করেছি লেবার পার্টির পক্ষ থেকে, আর বিএনপির কাছে এটা বিবেচনার জন্য আমরা প্রস্তাব করেছি।